এই চলতি মাসেই নাঙ্গলকোটের ভিতরে এক নেতার কথা মতে তার দশ থেকে বারো জন কর্মী একই মায়ের গর্ভের দুইটা বোনকে ঘন্টার পরে ঘন্টা পালাক্রমে ধর্ষণ করেছে। হে যুবক, তোমার লজ্জা থাকা দরকার। যদি সেখানে আজকে তোমার বোন হইতো, আমার বোন হইতো, আমার মা হইতো, তোমার মা হইতো, আমার স্ত্রী হইতো, তোমার স্ত্রী হইতো, বলো তখন কেমন লাগতো? এমন নেতাকে কিভাবে নেতা মানব? এমন দল কিভাবে করব যেই দলে তোমাকে শিক্ষা দেয় মানুষ গুম করতে, যেই দলে তোমাকে শিক্ষা দেয় মানুষ হত্যা করতে, যেই দলে তোমাকে শিক্ষা দেয় কোরআনের বিরুদ্ধে কথা বলতে, যেই দলীয় নেতা তোমাকে শিখিয়ে দেয় অমকের মেয়ের চরিত্র নষ্ট করতে, অমক মেয়ের চরিত্র নষ্ট করতে, অমকের স্ত্রীর চরিত্র নষ্ট করতে, এমন নেতার পিছনে ঘুরলে দুনিয়া তো শান্তি পাইবা না, মরার পরও জান্নাত পাইবা না। ঠিক না বে ঠিক? ভাইয়ার আমার, রাগ করতেছেন আপনারা? অবাস্তব কথা বলছি এগুলা? বলেন না, অবাস্তব কথা বলছি? কিরে ভাই, কথা বলেন না, অবাস্তব কথা বলছি? আচ্ছা যুবক ভাইয়ারা, নামাজ না একটু কম পড়ো, এদিকে এদিকে না, রোজা একটু কম রাখো, বুঝো আমরা মুসলমান কিনা? কথা কয় না। আমরা কি ইমানদার? আসলে সত্যি আমরা ইমানদার? সেই কারা কারা ইমানদার দুইটা হাত তুলে দেখান তো আল্লাহকে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। আল্লাহ আমাদের কবুল করুক, সব বলি আমিন। যুবক ভাই, তোমাকে একটা মেসেজ দিচ্ছি। দীর্ঘ ষোলো বৎসরে আমরা এই সুযোগ পাই না এই মেসেজ দেওয়ার তোমাদেরকে। ছোট্ট একটা মেসেজ দিচ্ছি যুবক, একটু আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো, তোমার পায়ে হাত রেখে বলি। যদি তুমি ইমানদার হয়ে থাকো, তোমার উপরে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, পর্দা করা যেমন ফরজ, হজ ফরজ হলে জীবন একবার হজ করা ফরজ, তুমি মালওয়ালা হলে বৎসর একবার যাকাত দেওয়া ফরজ। আল্লাহর কসম, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য, এই কোরআনের রাজ প্রতিষ্ঠিত করার জন্য, এই কোরআনকে সংবিধান বানানোর জন্য সেই সংগ্রাম করাও তোমার উপর ফরজ। মুসলমানের আওয়াজ দিয়ে বলো, কথা ঠিক না বেঠিক? কথা বাস্তব না অবাস্তব? কথা বলেন না, বাস্তব না অবাস্তব? তাহলে বলেন, নামাজ পড়া যেমন ফরজ, কোরআনের রাজনীতি করা ফরজ, রোজা রাখা যেমন ফরজ, কোরআনের রাজনীতি করা তেমন ফরজ, হজ করা যেমন ফরজ, কোরআনের রাজনীতি করা তেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, কোরআনের রাজনীতি করা তেমন ফরজ। যারা বলে রাজনীতির সাথে কোরআনের সাথে সম্পর্ক নাই, ইসলামের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই, আমরা বলি আল্লাহর কোরআন বলে দিচ্ছে তার কোনো ইমান নাই, তার ইমান নাই, তার ইমান নাই। তার বাবা মুসলমান হতে পারে, তার মা মুসলমান হতে পারে, তার ইমান নাই। ঠিক না বে ঠিক? কথা বলেন।
ধরেন প্রিয় ভাইরা রাগ করবেন না, আল্লাহ হাসরের ময়দানে আপনার কাছ থেকে ইন্টারভিউ নিতে আসে, ধরেন নামাজের ইন্টারভিউ নিল, আপনি একশোতে একশো পাইলেন, রোজার ইন্টারভিউ একশোতে একশো, জাকাতের ইন্টারভিউ একশোতে একশো, পর্দার ইন্টারভিউ একশোতে একশো, জাকাতের ইন্টারভিউ একশোতে একশো, সব বিষয় একশো পাইলেন। আর একটা বিষয় আছে, ইসলামী আন্দোলন বা দিন কায়েমের আন্দোলন বা একামতে দিন বা ইসলামী রাজনীতি বা কোরআনের রাজনীতি, সেখানে আপনি ফলাফল কত পাইবেন বলেন তো? বলেন না, এর আওয়াজ দেব। আপনার যদি পরীক্ষা পরীক্ষার্থী হন আপনি, ধরেন দশ বিষয় পরীক্ষা দিবেন, প্রত্যেকটা বিষয়ে আপনি নব্বই করে পাইলেন, কিন্তু এক বিষয় আপনি নাম্বারই পান না, আপনি পাস। কি ভাই কথা বলেন না কেন, পাস? তাই যুবক ভাইয়ার আমার, তোমরা যদি ইসলামের জন্য হয়ে যাও, আল্লাহর কসম এই জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হইতে বেশি দিন লাগবে না, ঠিক না বে ঠিক কথা বলেন? তাই ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে সর্বপ্রকার কদাচার থেকে মুক্ত থাকতে হবে, ঠিক না? তাই ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, যেই চারটা পাপের কথা আল্লাহর ওলির সামনে পেশ করা হল, হে যুবক ভাইয়ারা, বর্তমান সময়ে পাপগুলো আমাদের মধ্যে বেশি হচ্ছে রে যুবক ভাই। জিনা ব্যভিচার এমন কোন ঘর নাই মনে হয় বর্তমানে জিনা ব্যভিচার হয় না, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? হ্যাঁ আমার যুবক ভাইয়ারা, বন্ধুরা আমার, আমার আপনার নবী কত সুন্দর করে বলেন, ইয়ামা সারাশাবাব মানিস্তাতা মিনকুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। হে যুবকের দলেরা তোমরা বিয়ে করো, ও যুবকের দলেরা তোমরা বিয়ে করো, যদি তোমাদের সামর্থ্য থাকে, তৌফিক থাকে। আল্লাহর হাবিব বলেন তোমরা বিয়ে করো। নবীজি বলেন বিয়ে করলে লাভ কি, ফায়দা কি জানো? এক নম্বরে চক্ষুর হেফাজত হবে, দুই নম্বরে লজ্জাস্থানের হেফাজত হবে। নবীজি বলেন যদি বিয়ে করতে না পারো তাহলে তুমি রোজার আমল করো, রোজা রাখো। আল্লাহর হাবিব বলেন যদি রোজা রাখো তাহলে এইভাবে তোমার যৌন শক্তি কি হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। এর যুবক ভাই, তোমার সামনে অপশন হইল দুইটা, হয় তুমি বিয়ে করো, না হয় তুমি রোজা রাখো, এর বাইরে কোনো অপশন নাই। অবৈধ প্রেমের নামে, অবৈধ প্রেমের নামে, অবৈধ সম্পর্কের নামে জিনা করা যাবে না রে যুবক ভাই। যদি জিনা করো মরার পরে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ও আমার বান্দারা বান্দিরা, জিনা করবা না তো করবা না, জিনার কাছেও যেও না, জিনা করবা না তো করবা না, জিনার প্রতি তোমাকে উদ্বুদ্ধ করে এমন কোনো কথা বলবা না, এমন কোনো কাজ করবা না। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন সাবধান, জিনার কাছে যেও না, যেও না। তাই যুবক ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, সাবধান সাবধান, জিনা করা যাবে না। আল্লাহ তাআলার নবী স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, হয় তোমরা বিয়ে করো, না হয় তোমরা রোজা রাখো। এই যুবক ভাই এখন যদি বলো হুজুর আমি বিয়ে করব, আমার টাকা নাই, পয়সা নাই, এখানে আরেকটা হাদিস মনে রাখো, খুবই একটা মজার হাদিস ভাইয়ারা আমার।